That's why I don't want to use his name any more. আমি ওনার নামটাও বলতে চাচ্ছি না, আমি ওনাকে নিয়ে কথাও বলতে চাচ্ছি না। আপনারা কিছু জিনিস জিজ্ঞেস করেছেন বলে আমি বলছি।
গতকাল বুবলি তার নতুন সিনেমা ঢাকাইয়া দেবদাসের মহরতে গিয়েছিলেন, আর সেখানেই সাংবাদিক বুবলিকে প্রশ্ন করেন, গত কয়েক মাস আগে শাকিব খান আপনাকে এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্কে ঘুরতে গিয়েছিল, সেখানে আপনারা অনেক ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছেন, যার কিছু ভিডিও এবং ছবি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। অপু বিশ্বাসও নিশ্চয়ই এই ছবি ভিডিওগুলো দেখেছে। এগুলো দেখার পর অপু বিশ্বাসের রিয়াকশনটা কি ছিল? অপু বিশ্বাস কি আপনাকে বিশেষ কিছু বলেছে বা কোনো কিছু যদি আপনি আমাদের সাথে শেয়ার করতেন। অপু বিশ্বাসের কথা শুনে বুবলি বেশ বিরক্ত বোধ করেন আর বলেন, আমি আসলে এই নামটা মুখে নিতেই চাই না, এই মহিলাকে নিয়ে আমি কথা বলতে চাই না। তারপর আপনারা যেহেতু প্রশ্ন করেছেন তাই বলছি, অপু বিশ্বাস আমাদের জীবনের একটা অভিশাপ। অপু বিশ্বাসের জন্য শাকিব খানের সঙ্গে আমার সম্পর্ক কখনোই ভালো থাকে না। যখনই শাকিব খান আমাকে এবং ছেলেকে কাছে টেনে নেয়, আমরা একসাথে আবারও সংসার করা শুরু করি, ঠিক সেই সময় অপু বিশ্বাস নানান রকম সমস্যা তৈরি করতে থাকে। অপু বিশ্বাস একটা সুযোগ পেলেই শাকিব খানের কাছে আমার নামে নানান রকম মিথ্যা কথা বলতে শুরু করে। তাছাড়া আশেপাশের মানুষ তো আছেই, মিডিয়া তো আছেই অপু বিশ্বাসের গসিপের জন্য। এই মহিলা সব রকম ভাবেই চেষ্টা করে আমাকে হেয় প্রতিপন্ন করতে এবং শাকিব খানের কাছ থেকে আমাকে দূরে রাখতে। বুবলি আরো বলেন, এই মহিলার কাছে আমার একটাই প্রশ্ন, আমি যদি শাকিব খানের কাছ থেকে দূরে থাকি তবে শাকিব খান কি এই মহিলাকে কাছে টেনে নেয়? সেরকম কোনো প্রমাণ কি আপনারা দেখেছেন? কোনো ছবি, ভিডিও, বা উনি কি কারো কাছে আজ পর্যন্ত বলতে পেরেছে যে হ্যাঁ, শাকিব খান আমি একসাথে সংসার করছি? তারা একসাথে ঘুরতে গিয়েছে আমরা দেখতে পেয়েছি, কিন্তু তারা এমনভাবে ঘুরেছে তাতে মনেই হয়েছে শাকিব খানের সাথে এই মহিলার আসলে কোনো সম্পর্কই নেই। শাকিব খান তার ছেলেকে নিয়ে ব্যস্ত ছিল, এই মহিলার দিকে ফিরেও তাকায়নি। কিছুদিন আগে আমরা কিন্তু আব্রাহাম খান জয়ের জন্মদিনেও দেখেছি যে শাকিব খান ছেলেকে নিয়ে ব্যস্ত ছিল, এই মহিলা এক সাইডে দাঁড়িয়ে ছিল, শাকিব খানের পাশে তো দূর, শাকিব খান তার দিকে ফিরেও তাকায়নি। তাহলে কেন এই মহিলা সবসময় আমার পিছনে লেগে থাকে?